হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদের সামনে আরেকটি ভ্লগ নিয়ে আসলাম। আজকে আমি আপনাদেরকে মিষ্টি বানিয়ে দেখাবো, কিভাবে মিষ্টি তৈরি করে বাসায়। তো আমি রোজার সময় 15 লিটার দুধ নিয়েছিলাম, সেখান থেকে 4 লিটার দুধ বোতলে ছিল। তো সেটা কারেন্ট চলে যাওয়ার কারণে আমার মনে হয়েছিল যে দুধ ছানা হয়ে গিয়েছে। দুধগুলো আমি বের করে রেখে গোলালাম, তারপরে গলে যাওয়ার পর আমি পাতিলে ঢেলে দিলাম। পরে দেখি যে না, আসলে দুধ তো ছানা হয়নি, দুধ ভালোই ছিল। তো 4 লিটার দুধ দিয়ে আমি আজকে মিষ্টি বানাবো। তো অলরেডি আমি 2 লিটার ঢেলে দিয়েছি, তারও আরও কিছু আছে ভিতরে জমে, সেগুলো গলে গেলে আবার ঢেলে দেব। তো আমি এই দুধগুলো পাতিলে ঢেলে দেওয়ার পর আমি দেখে বুঝলাম যে আসলে দুধগুলো ভালোই ছিল, বোতলে ছিল তাই বোঝা যায়নি। আমি ভেবেছিলাম যে নষ্ট হয়ে গিয়েছে, যার জন্য ভেবে আমরা খাইনি, কিন্তু আসলে দুধ ভালো আছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আমি এখন এই দুধগুলো নষ্ট না করে এগুলো দিয়ে আমি ছানা বানাবো। ছানা বানানোর পর মিষ্টি তৈরি করব। তো দুধে যখন বলক উঠবে তখন আমি ভিনেগার দিব। ভিনেগার দেওয়ার পরই দুধ ছানা হয়ে যায়, তখন আমরা ছানাগুলো তুলে নেই। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন যে দুধ ছানা কেটে পানি বের হয়ে গিয়েছে। দুধের ছানা আমরা নিয়ে নিয়েছি, ছেঁকে নিয়েছি। একটু ঠান্ডা হলে ছানাগুলো মথতে হবে, ভালো করে চেপে নিয়ে আমরা এগুলো ই করব। তো ঠান্ডা হয়ে গিয়েছে, আমরা এই যে হাতের ইয়ে দিয়ে, মানে হাতের তালু দিয়ে ঘষে ঘষে এটাকে মিহি করতে হবে। তো এগুলো হচ্ছে সুমনা খুব ভালো পারে, আমার ভাতিজি, সে এগুলা করছে আসলে, আর আমি ভিডিও করছি, আমার কাজই হলো ভিডিও করা। তো ও এগুলো খুব সুন্দর করে বানাচ্ছে, হাতের তালু দিয়ে তালু দিয়ে সব মিহি করে, একদম ছানাগুলো, ঝরঝরা ছানাগুলো একদম দলা দলা করে ফেলছে মিহি করে। তো এভাবে মিহি করার পর সবগুলো একসাথে নিয়ে তারপরে সেগুলো চ্যাকটায় মানে আরেকটু মথতে হয়, মতে নিয়ে তারপরে সে এই যে দেখুন সবগুলো যখন মথা হয়ে যায় তখন একসাথে করে এগুলো মথতে হয়। মতার পরে একদম খামা খামা হয়ে গেলে, খামিরের মতো হলে, এই যে দেখতে পাচ্ছেন যেমন আটার খামির যেরকম হয় ঠিক এরকম হবে। হলে এটা আস্তে আস্তে গোল গোল মানে ছোট ছোট করে নিবে আর কি, ছোট ছোট করে গোল গোল করে এগুলো প্লেটে রাখতে হবে, মানে মিষ্টির মতো করে। তো এভাবেই আসলে মিষ্টি বানায়। তারপর এদিকে ছানা, দুধের ছানাগুলো যে মিষ্টি করছি আমরা, সেটার জন্য শিরা করতে হবে, যেখানে আমরা মিষ্টিগুলো ডুবাবো। তো আমি ওদিকে শিরা করতে দিয়েছি, চিনি জাল দিয়ে দিতে দিয়েছি যে ওদিকে আস্তে আস্তে হতে থাকুক। তো এদিকে মিষ্টিগুলো গোল গোল করে এখানে রাখা হচ্ছে।
প্রায় আমাদের গোল গোল করা শেষ। এরপর আমরা এই খামিরের সাথে আরও কিছু গুঁড়া দুধ দিয়ে সেটাকে আবার এই যে চমচমের মতো তৈরি করবে, তো সেটা করে নিয়েছে। তো এই যে গোল গোল করে এটা চমচম যেটা হবে, লাল মিষ্টি বলে, সেটা করা হচ্ছে। একটু ময়দা দিয়েছে, আরও গুঁড়া দুধ দিয়েছে, দিয়ে এগুলো এভাবে গোল গোল করে নেওয়া হচ্ছে। এগুলো আবার ঠিক এই মিষ্টি, লাল মিষ্টির মতো হবে। তো মোটামুটি বানানো শেষ আমাদের। এখন আমরা এই যে শিরায় ডুবাবো। এই যে শিরায় সাদা মিষ্টিগুলো দিয়ে দেওয়া হয়েছে, এগুলো এখন আস্তে আস্তে এগুলো ফুলবে। কিন্তু আমরা আসলে ফার্স্ট টাইম তো, আসলে কখনো বানানো হয়নি। যতটুকু হয়েছে আর কি, দেখতে যেমনই হোক হয়েছে। তো আমার কাছে দেখতে খুবই ভালো লাগছে। আসলে এভাবে বাসায় আপনারা ট্রাই করে বানাতে পারেন। আর এই যে যেটা লাল মিষ্টি হবে সেটা আমরা এভাবে চমচমের মতো করে করে নিয়েছি যেগুলো, সেগুলো একটু তেলে ভেজে নিতে হয়, কারণ এটার সাথে ময়দা আছে, যার জন্য একটু ভেজে নিতে হবে। ভাজার পর এই যে দেখুন লাল লাল হয়ে যাবে, এরকম লাল লাল হলে আমরা উঠিয়ে নিব। তারপর ভাজা হয়ে গেলে এগুলো সেই সাদা মিষ্টির সাথে রসে ডুবিয়ে দিতে হবে। তো মোটামুটি আমাদের মিষ্টির সব ইয়ে শেষ, আমরা সব ডুবিয়ে দিয়েছি রসে। তো রস শুকিয়ে গিয়ে মিষ্টিটা কেমন দেখতে সুন্দর লাগছে দেখুন। এগুলো আপনারা বাসায় নিজে খাওয়ার জন্য বাসায় ট্রাই করতে পারেন আপনারা। দুধ যদি নষ্ট হয়ে যায় বা ছানা হয়ে যায়, এভাবে সেই দুধগুলো ছানা বানিয়ে আপনারা মিষ্টি তৈরি করে বাসায় খেতে পারেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই আমার ব্লগ। আমি আসলে আমরা ফার্স্ট টাইম করেছি, নেক্সট আমরা আরও ভালো করার চেষ্টা করব যদি আপনারা সাপোর্ট করেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।